এটা কি নিয়ে এসছো? কি নিয়ে এসছো এটা?
সমুদ্র কাঁকড়া নিয়ে এলাম রে।
সমুদ্র কাঁকড়া নিয়ে এসছো, দারুণ তো বন্ধুরা দেখুন, দারুণ, বেশ বড় বড় কাঁকড়াগুলো।
হবে।
মা এক কাজ করো তো মা, তুমি সমুদ্র কাঁকড়ার ঝোল বানাও।
হ্যাঁ,
আলুগুলোকে জাস্ট ছোটো ছোটো পিস করবে, হ্যাঁ, একদম হালকা তেল মশলা দিয়ে তুমি সমুদ্র কাঁকড়ার ঝোল বানাও।
একে ভালো করে কাদা আছে না, তাহলে ভালো করে বানিয়ে ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে যাই।
দারুণ কাঁকড়াগুলো একদম, এটা বানাতে কিন্তু খুব কষ্টকর না মা?
বানাতে কষ্ট আছে। হ্যাঁ, বুঝলে, চুপচাপ হয়ে গেছে।
দারুণ কাঁকড়াগুলো চুপচাপ আছে, জ্যান্ত আছে কিন্তু, হ্যাঁ ভেবে চলে যাবে কিন্তু,
আর চোখগুলা দেখা, এই পাশে চোখ, এ পাশে চোখ, দুটা চোখ, আর এই চোখ, এই দুটা চোখ। এই দাঁতটাকে না এভাবে ভেঙে গেল এই দাঁতটা। এরপর এটাকে ভাঙতে হবে আস্তে আস্তে করে,
সাবধান।
ভেঙে গেল। এরপর এইটাকে ভালোভাবে ভিতর যে এটাকে তুলতে হবে। এই যে এটা তুললাম, এটাকে কেটে দিতে হবে। এরপর এগুলাকে ভাঙতে হবে। এগুলো
কাঁকড়া খেতে যত ভালো লাগে, ছাড়াতে হচ্ছে তার চার গুণ কষ্ট।
হ্যাঁ, ছাড়াতে প্রচুর কষ্ট আছে। তো চলে গেছে, তাই আমাকে পুকুরে ভালো করে ধুয়ে নিতে হবে। কাদা না, প্রচুর কাদা। এইভাবে পরপর আমি ধুয়ে নেব কাঁকড়াগুলো, প্রচুর কাদা। কাঁকড়াগুলো তো ধুয়ে নিলাম। এরপর আমি ঘরে নিয়ে একে ভালো করে ফাটিয়ে এর ভেতরের অংশটা বের করে রান্না করব, লবণ হলুদ মাখিয়ে দিয়ে।
ফ্রেশ লাগছে এবার পুরো, মানে আগের কাঁকড়া আর এখনকার কাঁকড়া, হ্যাঁ এখন পুরো একদম ফ্রেশ।
হ্যাঁ, চেনাই যাবে না।
এরপর কলের জলে ভালো করে আর একবার ধুয়ে নিতে হবে।
একবার ধুয়ে নেব, কলের জলে পরিষ্কার করে ধুয়ে নেব।
হ্যাঁ
এগুলো ধুয়ে নিয়ে তো চলে এসেছি, একে ভালো করে ফাটাতে হবে। আস্তে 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 করে এই খোলসটাকে বের করতে হবে। এর খোলসটা কিন্তু শক্ত।
মা কিন্তু ছেলে কাঁকড়া মেয়ে কাঁকড়া খুব সুন্দর চিনতে পারো।
হ্যাঁ, আমি জানি এগুলো কিন্তু ছেলে কাঁকড়া।
এটা ছেলে কাঁকড়া না পুরুষ কাঁকড়া?
হ্যাঁ, এটা ছেলে কাঁকড়া।
এটা মানে এর ঘি হয়নি,
মেয়ে কাঁকড়া হলে না তার ঘি ভর্তি হয়ে যাবে। আর ওরা যারা কাঁকড়া বিক্রি করে না তারা জানে।
তারা আরো ভালো চেনে। কাঁকড়া যাও ধরা এত রিস্কি ব্যাপার,
হ্যাঁ, এই কাঁকড়া, এই যে দাঁড়গুলো দেখছিস, এই দাঁড়গুলো যখন এইভাবে কামড়ে নেবে না হাতে, এই এক খাবড়া মাংস নিয়ে তবে গিয়ে সে উঠবে। আর যন্ত্রণা, প্রচুর যন্ত্রণা।
হ্যাঁ অনেক রিস্কি আছে, অনেক রিস্কি আছে।
হ্যাঁ, চিমটা না হলে ধরা যায় না।
আর পাগুলা বেশ মোটা মোটা দেখো,
হ্যাঁ, এই তো সব মোটা মোটা দাঁড়, এদের দাঁড়গুলো খুব মোটা মোটা দাঁড়।
দারুণ দারুণ দারুণ। তো তোমার তো সব বানানো হয়ে গেল।
এই যে
হ্যাঁ
হ্যাঁ, পড়েও যাচ্ছে হাত থেকে হাতে।
হ্যাঁ, এগুলো খেতে ভীষণ ভালো লাগে, কড়মড় কড়মড় করে খেতে না দারুণ লাগে,
হ্যাঁ, এর ভিতরে শাঁস আছে তো, খুব দারুণ মিষ্টি। এটা ফাটিয়ে দিয়ে যদি খেতে পারা যায় রান্নার পরে, এ দারুণ মিষ্টি।
দারুণ।
কাঁকড়া বানানো হয়ে গেল। এরপর আমি রান্নাঘরে নিয়ে চলে যাব।
এই অংশগুলো তো ফেলে দেবে নাকি?
হ্যাঁ, এইগুলো ফেলে দেবো, এগুলো লাগবে না আমার, এইগুলোই লাগবে। এই যে এইগুলো লাগবে।
চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
হ্যাঁ, বানানো হয়ে গেছে।
এই অংশগুলো তো ফেলে দেওয়া হবে,
হ্যাঁ, এগুলো ফেলে দেবো, এগুলো সব ফেলে দেবো, এগুলো রান্নাঘরে নিয়ে যাব।
আর তোমার গেস্টরাও বাইরে আছে, এই যে তাদের দিয়ে দাও, এই যে তাকিয়ে আছে তাদের দিয়ে দাও।
হ্যাঁ, হাত দেখ, ইয়ে মা গো, কত বসে গেছে বাবা গো। হ্যাঁ, বানিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়া বসিয়ে দিয়েছি। এটা গরম হতে হতে আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কাঁকড়াগুলো না পৌষ মাঘ মাসের দিকে এর কাঁকড়ার মানে ডিম হয়ে যায় ভিতরে, আর ডিম হয়ে গেলে খেতে দারুণ লাগে কাঁকড়াগুলো। আর আমাদের তো দীঘার দিকে বাড়ি, প্রায় সব সময় পাওয়া যায়। এই বলতে বলতে আমার কাঁকড়ার হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এরপর আমি কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। ওই কাঁকড়াগুলো হালকা করে একটু ভেজে নেব। এই কাঁকড়া না বাচ্চা ছেলেমেয়েরা খেতে ভালোবাসে, কারণ কাঁকড়াতে তো আর কাঁটা নেই, চিবিয়ে দিলে হয়ে যায়। তাই বাচ্চা ছেলেমেয়েরা এই কাঁকড়া খেতে ভালোবাসে। কারণ আমি আমার ছেলের দিয়ে দেখলাম, আমার ছেলেটা মাছ খাবে না বাচ্চাকালে, বলতো আমি কাঁকড়া খাবো, কাঁকড়া খাবো। আর সমুদ্র কাঁকড়া তো সব সময় পাওয়া যায়। সমুদ্র কাঁকড়া সমুদ্রের ধারে বাড়ি তো, তাই সমুদ্র কাঁকড়া সব সময় পাওয়া। এরপর কাঁকড়াগুলো আমি ভেজে নিয়েছি, এক এক করে তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর আমি ওই তেলে আর একটু তেল দিয়ে দিলাম। এরপর আলুর সঙ্গে হলুদ এবং লবণ ভালো করে মাখিয়ে নিলাম, এটাকে ভেজে নেব। নিয়েছি। এরপর আমি এক এক করে তুলে নেব। যে কোনো রেসিপি না তাড়াতাড়ি করলে হয় না, একটু ধীরে সুস্থে কম গ্যাসে একটু সময় দিয়ে করতে হয়। এরপর আমি ওই তেলে এলাচ, তেজপাতা এবং মিষ্টি কাঠ দিয়ে দেব। পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব রসুন কুচি।
দিয়ে দেব কালো জিরা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা এবং জিরা এলাচ বাটা। এরপর দিয়ে দেব টমেটো বাটা। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, না বাটা জল। ভালো করে এইভাবে কষিয়ে নিব। কষতে কষতে এবারে তেলটাও ছেড়ে এসছে। এরপর আমি ভেজে রাখা এই আলুটা দিয়ে দেব। বেরিয়ে পড়েছে, আলুটাও মশলার সঙ্গে ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমি গরম জল দিয়ে দেব। এরপর আমি গরম জল দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এরপর আমি আর একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে, আমি কাঁকড়াগুলো পরপর দিয়ে দেব। গুলো পরপর আমি দিয়ে দিলাম। আপনারা এই রান্নাটা বাড়িতে রান্না করে খাবেন, খুব সুস্বাদু, খেতেও ভালো। আর আপনারা এইভাবে রান্না করে খাবেন। বলতে বলতে আমি কাঁচা লঙ্কা দুটা দিয়ে দিলাম। পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে, তাই আমি খুব হালকা পাতলা ঝোল করেছি, খেতে ভালো লাগবে। কাঁকড়ার ঝোল হয়ে এসছে, আমি একটু উপরে ঘি দিয়ে দিলাম। খাবারের জন্য নামিয়ে নেব।